নয়াদিল্লির ব্যস্ত রাজপথ পেরিয়ে ইন্ডিয়া গেট ও রাষ্ট্রপতির ভবনের কাছাকাছি লুকিয়ে আছে এক ঐতিহাসিক ভবন, sapru house. এটি শুধু ইটপাথরের গাঁথুনি নয়, বরং ভারতের কূটনৈতিক ইতিহাসের এক জীবন্ত প্রতীক। সাপ্রু হাউসের নামকরণ হয় স্যার তেজ বাহাদুর সাপ্রুর নামে, একজন খ্যাতনামা আইনজীবী ও রাজনীতিক, যিনি বিশ্বাস করতেন শান্তি, যুক্তি ও সংলাপের শক্তিতে। ব্রিটিশ ভারতের কঠিন সময়েও তিনি এগিয়ে এসেছিলেন এক উদার, সাংবিধানিক ভারতের স্বপ্ন নিয়ে। উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত Indian Council of World Affairs I C W A এর সদর দফতর হয়ে ওঠে sapru house. এটি ছিল এমন একটি সময় যখন সদ্য স্বাধীন ভারত আন্তর্জাতিক পরিসরে নিজের কণ্ঠস্বর তৈরি করছিল। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে রাজনৈতিক ও আদর্শগত সংঘর্ষ শুরু হয়, যাকে বলা হয় শীতল যুদ্ধ। উনিশশো পঞ্চাশ থেকে সত্তরের দশকে সাপ্রু হাউসে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বহু সেমিনার ও আলোচনা অনুষ্ঠিত হয়। এখানে ভারতীয় কূটনীতিক ও গবেষকেরা বিশ্ব রাজনীতিতে ভারতের নন অ্যালাইন্ড অবস্থানের যৌক্তিকতা ব্যাখ্যা করতেন। পশ্চিম ও পূর্ব ব্লকের প্রতিনিধিরাও মাঝে মাঝে আলোচনা ও জনরাজনৈতিক অনুষ্ঠানে অংশ নিতেন। উনিশশো একষট্টি সালে শুরু হয় non aligned movement নাম এমন এক আন্তর্জাতিক মঞ্চ, যেখানে উন্নয়নশীল দেশগুলো শীতল যুদ্ধের দুটি শক্তিবলয়ের বাইরে থেকে নিরপেক্ষ অবস্থান নেয়। ICWA ও sapru house ছিল ভারতীয় নীতিনির্ধারকদের পলিসি ডায়ালগের মূল কেন্দ্র। jawaharlal nehru, টিটো, যুগোস্লাভিয়া, নাসের, মিশর প্রমুখ নেতার কূটনৈতিক চিন্তাভাবনার আলোচনায় ভারতীয় পণ্ডিতরা অংশগ্রহণ করতেন। নামের অনেক প্রাথমিক নীতি নির্ধারণকারী আলোচনার রূপরেখা এখানেই তৈরি হয়। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, প্রযুক্তিগত ও রাজনৈতিক সহযোগিতা গড়ার উদ্দেশ্যে শুরু হয় দক্ষিণ-দক্ষিণ সহযোগিতা। উনিশশো সত্তর ও আশির দশকে সাপ্রু হাউসে উন্নয়নশীল এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার প্রতিনিধিদের নিয়ে নিয়মিত গোলটেবিল বৈঠক হতো। আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থা সংস্কারে ভারতের ভূমিকা ও অন্যান্য দেশের সঙ্গে সমতাভিত্তিক সম্পর্ক গড়ার রূপরেখা এখানেই তৈরি হতো। এই আলোচনার অনেক উপসংহার পরবর্তী আন্তর্জাতিক উন্নয়ন ফোরামে স্থান পায়। sapru house কেবল একটি ভবন নয়, এটি এক নীরব সাক্ষী। এখানে ইতিহাস কথা বলে, ভবিষ্যৎ মন দিয়ে শোনে। এটি আমাদের মনে করিয়ে দেয়, আলোচনা আর চিন্তার মাধ্যমেই গড়ে ওঠে একটি জাতির সম্মান।